আমি এখন আপনাদেরকে এম খান ৭ লঞ্চের ছাদটা ঘুরে দেখাবো। ছাদটা একদম ওপেন, সচরাচর কিন্তু অন্যান্য লঞ্চের ছাদ কিন্তু খোলা থাকে না, কিন্তু এই এম খান ৭ লঞ্চের ছাদটা কিন্তু খোলা। আর এই দেখেন একদম একটা স্টেডিয়ামের মতন এত বড় এই ছাদটা, দেখেন যে পুরো ছাদটা কিন্তু খোলা। আর এই দেখেন অনেক মানুষ কিন্তু এই যে খেলাধুলা করতেছে, এই যে বাচ্চারা। আর এই সাইডে কিন্তু বেশ অনেক মানুষ আছে। দেখেন ছাদটা কত সুন্দর খোলা ছাদ, মানে এই জিনিসটা খুবই সুন্দর। আপনারা চাইলে এখানে বসে পুরো নদীটাকে উপভোগ করতে পারবেন এবং এই ছাদে বসে আপনার পুরো লঞ্চের একটা সুন্দর একটা ভিউ পাবেন। এই দেখেন এখান থেকে কিন্তু এই যে সুন্দরবন ১৬ লঞ্চটা দেখা যাচ্ছে এবং এই লঞ্চটা কিন্তু এমভি মানামি। আচ্ছা এই যে দেখেন এই যে এমভি মানামি লঞ্চটা, আর ওই সাইডে কিন্তু আছে আপনার এমভি প্রিন্স আওলাদ এবং আছে যে আপনার একটা কি লঞ্চ যেন আছে, মনে নাই নামটা। দেখেন এখান থেকে কিন্তু লঞ্চের ভিউটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। আর এই সাইডে দেখেন এই যে ইঞ্জিনের যে ইঞ্জিনটা কিন্তু এখানেই, আর এটা একদম প্রোপেলারের পিছনে কাছে আমরা চলে আসতেছি। আর এটা দিয়ে কিন্তু ধোঁয়া বের হইতেছে। এই দেখেন কি পরিমাণে শব্দ ভাই, এই যে ধোঁয়ার যে এই জায়গাটা যখন ছাড়ে এখানে কিন্তু অন্ধকার হয়ে যায়। আর এই যে মেশিন একদম এখন আমরা আছি এম খান ৭ লঞ্চের একদম পিছনে। আর এখান থেকে দেখেন পুরো নদীর কীর্তনখোলা নদীর যে ভিউটা বা এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। তো এই দেখেন, আর বরিশালের সবচেয়ে বড় লঞ্চ কিন্তু সুন্দরবন ১৬। তো আপনারা এখান থেকেও কিন্তু কোন লঞ্চটা বড় ওইটা কিন্তু দেখতে পাবেন। আর এই হচ্ছে ছাদটা ভাই, কি সুন্দর ছাদ। আর একদম পুরো কীর্তনখোলা নদীর ভিউটা আপনারা এখান থেকে পাবেন। আর আজকে চারটা লঞ্চ যাইতেছে, আর আকাশটা দেখেন যে সূর্যাস্ত যাইতেছে। আর এই যে আপনার গোল্ডেন টাইম, যেটাকে সূর্যাস্ত সময় যে গোল্ডেন টাইমটা বলে, দেখেন এই আকাশটা কতটা সুন্দর ভাই, মানে কি সুন্দর লাগতেছে ভাষায় প্রকাশ করার মতো না। আর ঠিক তার সাথে কিন্তু এরকম চোখ ধাঁধানো লাইটিং বা বাংলাদেশের টাইটানিক যে লঞ্চগুলো সেইগুলো আলোকিত হয়েছে তাদের কৃত্রিম আলোতে। ভাই এই ছিল এম খান সাথে লঞ্চ। আর দেখেন এই লঞ্চটা কিন্তু আপনার ছাদটা কিন্তু অফ, ওই যে কেচি গেট দিয়ে আটকানো, আর এটা কিন্তু একদম ওপেন। আপনারা চাইলে এখানে সারা রাত হাঁটাহাঁটি করতে পারবেন। তো এই ছিল এম খান সাতের আপনার ছাদের ভিউ। আর ছাদটা কিন্তু ভাই বেশ সুন্দর, আপনারা এখানে অনায়াসে কিন্তু আপনারা এখানে গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন সারা রাত্র। আর এখানে কোনো রিস্ক নাই। এই যে দেখেন লাইটিং এর ব্যবস্থা আছে, একদম পুরো এটা কিন্তু আলোকিত থাকবে রাত্রে। এই যে দেখেন লাইটিংটা, আর এখানে ক্যান্টিন হবে। আর এই যে একদম একদম ওপেন স্পেস, কি সুন্দর।
ছাদের ভিউ ভাই, ছাদের ভিউটা হচ্ছে মারাত্মক লেভেলের, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এই দেখেন বরিশাল শহরের কিন্তু সবকিছু দেখা যাচ্ছে এই যে। আর এই যে সাইডের যে এই জিনিসটা কিন্তু আরো সুন্দর। এই যে এই সাইডের যে কালারটা আপনার গোলাপি কালারের, কি সুন্দর ভিউ। এই যে এটা কিন্তু খুবই সুন্দর এবং ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এই দেখেন যে এম খান সাথে লঞ্চের ভিউ। আর এই যে আমার বন্ধু যুবরাজ, ওর এখন পর্যন্ত আমরা পরিচয় করাই দিতে পারি নাই।
আমাকে বাড়ি বরিশাল। এটাই আহা, খুবই দারুণ একটা লঞ্চ।
আচ্ছা, কেমন লাগতেছে এম খান ৭ লঞ্চ? হ্যাঁ, দারুণ লঞ্চ।
তো এখানে আমরা যে বলে যে অনেকে যে অনেক রাষ্ট্রের।
বরিশালের বা বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস লঞ্চ কিন্তু আজকে বরিশালের এম খান ৭। দেখতে হবে যে বরিশাল কি এবং বরিশাল কতটা ডেভেলপ করতেছে দিন বাই দিন বাই দিন। আর এই দেখেন স্পিড বোট যাচ্ছে নদীতে, এই দেখেন। আর এই ছোট্ট ছোট্ট নৌকা পারাপার হচ্ছে মানুষ। আর এখান থেকে কিন্তু এই যে নদীর ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে, অসাধারণ। ওই যে জাহাজ আসতেছে বড় বড়। আর দেখেন ছাদটা দেখেন ভাই, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই ছাদটা, কারণ সচরাচর এরকম ছাদ খোলা থাকে না। এই দেখেন পাখি উড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এবার চলেন আপনাদেরকে ভিআইপি কেবিনটা একটু ঘুরে দেখাই, এবং সোফা জোনটাও ঘুরে দেখানো হয় নাই, ওইটাও দেখাবো। আর একদম তিনতলায় আরো একটা ভিআইপি কেবিন আছে, ওইটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিআইপি কেবিনে যাওয়া যাক।